ভাই, এটা কি নিয়ে আইলেন?
ভাই, বাংলাদেশের জাদুর কাঠ নিয়ে আসছি ভাই।
ওরে ভাই, বললেন খাট হয়ে গেল সোফা, বুঝলাম না ব্যাপারটা।
বাংলাদেশের জাদুর কাঠ নিয়ে আসছি, এই যে ভাই।
আয় হায়,
সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ,
সেকেন্ডে সোফা, সেকেন্ডে খাট।
সেকেন্ডে কাঠ।
কত?
কোনটা? মাত্র 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এই খাট?
এই কাঠ চলে যাবে আপনার বাসায়।
কি বলেন?
মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
ওরে ভাই, এই পাশে দেখি আরো চমৎকার।
জি ভাই, এটা মাত্র 1000, মাত্র 1000
এইটা কত? মাত্র 1000। মাত্র 1000 টাকায় কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে সোফা কাম বেড কিন্তু দিতেছে।
চলে যাবে আপনার বাসায়। জি জি জি,
এই পাশে দেখেন আরো কিন্তু মাথা নষ্ট কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। এইটা কত ভাইয়া?
মাত্র 1000।
এইটাও কিন্তু মাত্র কিন্তু 1000 টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন মানে চোখের পলকে।
চকের পরে সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ, 100%।
ভাই জাদুর বাক্স আছে, দেখানো যাবে?
এই যে এই যে এই যে এই যে এই যে জাদুর বাক্স, যার যার সম্বল সবকিছু আরামসে রেখে দিবেন ভাই।
এই যে দেখেন খেতা বালিশ কম্বল, ওকে আরামসে রাখা যাবে এমন একটা কিন্তু চমৎকার ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে। ওরে ভাই, একেবারে বেগুনি কালার, এইটাও 1000।
ভাই এটাও 1000 আজগা, এটাও 1000। জি ভাই,
ভাই এই যে বারবার বলতেছেন 1000 টাকায় খাট, 1000 টাকায় সোফা, পাগল হইছেন?
ভাই আজকে মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায় মাল।
হ্যাঁ তাহলে
বাসায় যাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বুঝে রাখে তারপর বাদ বাকি টাকা দিবেন ভাই।
ওকে দেখি, এটা দেখি সোফা করেন তো দেখি, খাট করেন তো।
এই যে এই যে
এই ওরে বাবা রে বাবা, দেখেন।
ভাই, এটা যারা বাজেটের কোন সমস্যা না, একটু বাজেটের বিষয় হবে, ঠিক আছে, ওদের জন্য এটা ভিআইপি ভাই।
দেখেন।